আমাদের আজকের বিষয়ে গলার বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার বিষয়টি নিয়ে যাওয়ার পূর্বে স্যার আমি আপনার কাছে জানতে চাচ্ছি আসলে কি কি রোগ নিয়ে আপনারা সাধারণত রোগীদেরকে পেয়ে থাকেন, তারা কি কি রোগ নিয়ে আপনাদের কাছে আসে?
অ্যাকচুয়ালি গলা তো একটা অনেক বড় স্ট্রাকচার, অনেক ইম্পর্টেন্ট স্ট্রাকচার। আপনি যেমনটি বলতেছিলেন যে গলার কাজ কিন্তু আমাদের খাওয়া থেকে শুরু করে শ্বাস নেওয়ার মতো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমরা গলার সাহায্যে করে থাকি, ইভেন কথা বলার মতো গুরুত্বপূর্ণ কাজ করে থাকি। তো যেসব কারণে খাওয়া এবং শ্বাস নেওয়া এবং কথা বলার সমস্যা হয় এবং যে সিমটম তৈরি করে, এটা কিন্তু নানা কারণে রোগগুলো হয়ে থাকে। প্রথমত রুগীরা আমাদের যেগুলো নিয়ে আসে, সে গলা ফুলা, গলার আশেপাশে অনেক চারিদিকে ফুলে যায়, হাত দিলে দুপাশে বা সামনের দিকে তারা টের পায় কিছু একটা ফুলে আছে, তারা খুব আতঙ্কিত হয়ে আমাদের কাছে আসে। তারা স্বাভাবিক মনে করে কোনো ক্যান্সার কিনা, তো ক্যান্সারও হতে পারে বা কোনো ক্যান্সার সিমটম হিসাবে গলা ফুলা নিয়ে প্রেজেন্ট করতে পারে তো অবশ্যই। তাছাড়া কিন্তু আরও নানা কারণে, যেমন টিউবারকুলোসিস, যেটাকে যক্ষা বলে থাকি, যেমন গলগণ্ড রোগ, থাইরয়েড এবং অন্য যে কোনো জন্মগত বা অন্য ইনফেকশনের কারণে কিন্তু গলা ফুলে থাকে। আর যদি আমরা বলতে যেসব রোগী আমাদের কাছে এসে থাকে সেগুলো হচ্ছে গলার ব্যথা, এটা কিন্তু সব বয়সের রোগীর এসে থাকে। ব্যথাটা কিন্তু নিজস্ব কোনো রোগ নয়, অন্য কোনো রোগের উপসর্গ হিসেবে ব্যথাটা নিয়ে আসে, যেটা হতে পারে টনসিলাইটিস, ফেরেঞ্জাইটিস, গলায় কোনো এনি কাইন্ড অফ ইনফেকশান, কোনো ফরেন বডি, ইভেন টিউমার বা ক্যান্সারের জন্য কিন্তু গলা ব্যথা নিয়ে আমাদের কাছে আসতে পারে বিভিন্ন বয়সে। তাছাড়া গলার আরেকটা ফাংশন হচ্ছে কথা বলা। যখন কথা বলাটা ফেসে যায়, ফেস ফেসে আওয়াজ হয়, আমরা যেটা ভয়েস চেঞ্জ বলে থাকি, এটাও কিন্তু গলার স্বরনালীতে বিভিন্ন রোগের লক্ষণ হিসেবে আমাদের কাছে আসে। তো সেটাও অনেক ক্যান্সার সহ অনেক স্বরনালী পলিপ সহ বিভিন্ন রোগ আসে। সাধারণত আমাদের গলা ফুলা, গলা ব্যথা, গলা স্বর চেঞ্জ হয়ে যায়, ইভেন খেতে কষ্টের মতো সমস্যাগুলো এবং তাদের মানে পিছনের রোগগুলো নিয়ে আমাদের কাছে এসে থাকে।
জি, ধন্যবাদ স্যার। এই যে সাধারণ কিছু সমস্যা বললেন, গলা ফোলা, গলা ব্যথা, গলা ফোলা দিয়ে আমরা স্যার আজকে শুরু করি। এই গলা ফোলাটা বলতে আসলে কি বোঝাচ্ছি আমরা, কেন এই গলা ফুলছে আসলে?
অ্যাকচুয়ালি আমাদের গলার যে স্বাভাবিক স্ট্রাকচার, খুবই দৃশ্যমান স্ট্রাকচার এবং এটার সাথে আমাদের সৌন্দর্যটা খুবই জড়িত সবার জন্যেই। তো সেই ক্ষেত্রে এটা আমরা যখনই আয়নার সামনে দাঁড়াই, সহজে কিন্তু গলাটা আমাদের চোখে পড়ে, অর্থাৎ আমাদের কারোর সামনে যে উপস্থাপন করি গলাটা সহজে চোখে পড়ে। তো সুতরাং সেইখানে হয়তো কোনো অসামঞ্জস্যতা লক্ষ্য করে কেউ গলাটা ফুলে গেল, হাতে চাকার মতো কিছু লাগছে, সেটা সামনে দুপাশে বা পিছনে যেখানেই হোক, তখনই কিন্তু এটাকে গলা ফুলে আসে আমাদের প্রেজেন্ট করে। এখন গলা ফুলার কারণ যদি বলতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সকলে জানি আমাদের শরীরে অনেকগুলো লিম্ফ নোড থাকে, লিম্ফ নোড অর্গান, এটা আমার শরীরে প্রোটেকশনে কাজ করে। তো অনেক শত শত লিম্ফ নোডের মধ্যে প্রায় 300-রও বেশি লিম্ফ নোড আমাদের গলার মধ্যে আছে, ছোটো ছোটো চাকার মতো, যেগুলো সাধারণত দৃশ্যমান হয় না। তো কোনো কোনো কারণে কিন্তু অন্য কোনো রোগের উপসর্গ হিসাবে এগুলো অনেক সময় দৃশ্যমান হয়, ফুলে যায়। যেমন গলায় যে টনসিল হয়, কোনো কোনো গলা ব্যথা হয়, ওগুলো ফুলে যাবে। যদি গলায় কোনো ক্যান্সার হয় সেগুলো ফুলে যেতে পারে, ইভেন টিবির জন্য এগুলো ফুলে যেতে পারে। তো এটা একটা গলা ফুলার অন্যতম কারণ, সেটা গলার সামনে অথবা পিছনে অথবা দুপাশে যে কোনো সময় হতে পারে। দ্বিতীয়ত গলা ফুলতে পারে যে গলগণ্ড, সাধারণত সম্মুখভাবে এইসব জায়গায় যদি গলাটা ফুলে যায় তাহলে কিন্তু সাধারণত আমরা মনে করে থাকি গলগণ্ড আর এটা রোগের কারণ হতে পারে। গলগণ্ডের মধ্যে অনেকগুলো কারণ আছে, যেমন এখানে ক্যান্সার পর্যন্ত হতে পারে গলগণ্ড রোগের অন্যরকম একটা জটিলতা হিসাবে। তাছাড়া বিভিন্ন জন্মগত কারণে গলার যেমন লিম্ফেজমা, রক্তনালীর অনেক টিউমার থেকে শুরু করে কিন্তু গলা ফুলে নিয়ে আসতে পারে। তো সুতরাং অনেক রোগের লক্ষণ নিয়ে কিন্তু গলা ফোলা নিয়ে আসতে পারে।